সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। আর চোখে মুখে মনে প্রাণে শুধুই বেদনা, আর চোখে মুখে মনে প্রাণে শুধুই বেদনা। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। মায়ার বাঁধন পৃথিবীতে করি কত ছলনা, শয়তানেরই ধোকায় পড়ে মিটায় মনের বাসনা। মায়ার বাঁধন পৃথিবীতে করি কত ছলনা, শয়তানেরই ধোকায় পড়ে মিটায় মনের বাসনা। তুমি অসীম তুমি রহিম তোমার ভুলবো না, তুমি অসীম তুমি রহিম তোমায় বলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না। কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। তোমার রিজিক খাচ্ছি মোরা করছো তুমি করুণা, তোমার আদেশ যাচ্ছে বলে করছি কত বাহানা। তোমার রিজিক খাচ্ছি মোরা করছো তুমি করুণা, তোমার আদেশ যাচ্ছি বলে করছি কত বাহানা। তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না, তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না। কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। মুদের গুনাহ তোমার জানা ক্ষমা করো রব্বানা, মুদের গুনাহ তোমার জানা ক্ষমা করো রব্বানা। থাকতে জীবন মহিদ্দিন নামাজ কালাম ছাড়বে না, থাকতে জীবন মহিদ্দিন নামাজ কালাম ছাড়বে না। তুমি রহিম তুমি অসীম তোমায় বলবো না, তুমি অসীম তুমি রহিম তোমায় বলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না। কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, সৃষ্টি কুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়াই আমার ভালো লাগে না, তোমার জিকির ছাড়াই আমায় ভালো লাগে না।